ফিজিক্যাল সায়েন্স এবং লাইফ সায়েন্স পড়ানোর কেউ নেই। এইচএস স্কুল বাংলার শিক্ষক একজন।
স্কুলটাকে বাঁচান আপনারা, আর্জি প্রধান শিক্ষকের। সুপ্রিম রায়ে স্কুল থেকে বাদ গেলেন ৮ জন শিক্ষক। স্কুল বাঁচাতে ভরসা এলাকার শিক্ষিত বেকার ছেলেমেয়েরা, এমনই ভাবছেন প্রধান শিক্ষক। নারায়ণগড়ের শশিন্দা সাগরচন্দ্র হাই স্কুলে এলাকার অনেকেরই পরিবারের সদস্যরা পড়ে। তাদের ভবিষ্যতের কথা ভেবেই প্রধান শিক্ষক যেতে চান বেকার শিক্ষিত তরুণ তরুণীদের কাছে। অনুরোধ করবেন স্কুলে পড়ানোর জন্য। প্রধান শিক্ষক দীপঙ্কর তিওয়ারির আশা, ছাত্রদের স্বার্থে তাকে এলাকার তরুণ তরুণীরা ফেরাতে পারবেন না। ৮ জন শিক্ষক চলে যাওয়ায় সমস্যায় পড়তে হয়েছে স্কুলটিকে। চলছে পরীক্ষা। শিক্ষক সংখ্যা কমে যাওয়ায় দুটি ভাগে ভাগ করে পরীক্ষা নিতে হচ্ছে স্কুলকে। বিজ্ঞান বিভাগের শিক্ষক সংখ্যা বিদ্যালয়ে শূন্য। ফলে পঠন পাঠন নিয়ে সমস্যায় স্কুলটি। স্কুল কর্তৃপক্ষ জানালেন, এই স্কুলে এলাকার যে ছেলে মেয়েরা পড়াশোনা করে তারা বেশিরভাগই স্কুলের পড়ার ওপরে নির্ভর করে। গৃহশিক্ষক কিংবা কোচিংয়ে পড়ার সামর্থ্য নেই তাদের। এই অবস্থায় ওই স্কুলের ১৭ জন শিক্ষকের মধ্যে ৮ জন শিক্ষকের চাকরি গিয়েছে। ফলে মাধ্যমিক বিভাগ কিছুটা চালানো গেলেও উচ্চ মাধ্যমিক বিভাগ চালানোর মতো পরিস্থিতি নেই। প্রধান শিক্ষক দীপঙ্কর বললেন, নিউট্রিশনের একমাত্র শিক্ষক ছিলেন, তিনি গেছেন, বিজ্ঞান বিভাগের একজনও নেই। ফলে স্কুল বাঁচাতে এই অবস্থায় এলাকার শিক্ষিত তরুণ যুবকদের আবেদন জানানোর কথা ভাবছেন তিনি।
স্কুলে এখন মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এই দুটি স্তরে ফিজিক্যাল সায়েন্স এবং লাইফ সায়েন্স পড়ানোর কেউ নেই।
কতটা সমস্যার সম্মুখীন হতে হয়?
খুবই সমস্যা বলতে বর্তমানে পরীক্ষা চলছে। পরীক্ষায় আমরা সকলে মিলে এবং কিছু প্যারা টিচার এবং আইসিটি এবং কিছু শুভানুধ্যায়ী দু একজনকে নিয়ে আমরা মোটামুটি পরীক্ষাটা চালিয়ে নিচ্ছি। এই ১১ তারিখ থেকে যখন আমাদের নতুন করে ক্লাস হবে, সেখানে সবথেকে সমস্যা যেটা ফিজিক্যাল সায়েন্স মানে ভৌত বিজ্ঞান এবং জীবন বিজ্ঞানের ক্লাসটা কাকে দিয়ে করাবো এবং একটা এইচএস স্কুল বাংলার শিক্ষক একজন কি করে চালাবো, সেটা নিয়ে সত্যি খুব মানে ভেবে আকুল হয়ে যাচ্ছি যে কীভাবে স্কুল চলবে, সেটা নিয়ে সত্যি চিন্তিত আর কি। জানি না কি হবে না হবে।
কি চাইছেন এখন?
এখন আপাতত চাইছি, সবথেকে যেটা খারাপ লাগছে, যেসব সহকর্মীরা এতদিন আমাদের পাশে বসে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজগুলো করেছেন, তাদের মধ্যে থেকে তাদের আজকে স্কুলে না আসাটা এটা যেমন একটা পীড়াদায়ক, সঙ্গে সঙ্গে এই কচিকাঁচা ছেলে মেয়েগুলোকে সঠিকভাবে ক্লাস করাতে পারবো না কি সেটা নিয়েও চিন্তায় আছি। আমরা চাইছি সরকার অতি দ্রুত এই ব্যাপারে সিদ্ধান্ত নিয়ে স্কুলগুলোকে বাঁচাক, বিশেষ করে গ্রামীণ স্কুলগুলো যাতে বাঁচে, তার জন্য সরকারের কাছে আমাদের অনুরোধ থাকলো যে যত দ্রুততার সঙ্গে পদক্ষেপ করে এটা যাতে করা যায় সেইটা একটু দেখুন।
কি নাম আপনার?
আমার নাম দীপঙ্কর তিওয়ারি, প্রধান শিক্ষক, শশিন্দা সাগরচন্দ্র উচ্চ বিদ্যালয়।
জিও বিপি নিয়ে এলো দারুণ সুখবর। কম দামে ডিজেল ও পেট্রোল ভরুন আর সাধারণ ডিজেল ও পেট্রোলের থেকে অতিরিক্ত মাইলেজ পান। জিও বিপি নিয়ে এলো দুর্দান্ত সুযোগ। জিও বিপি থেকে আপনার গাড়িতে ডিজেল ও পেট্রোল ভরুন আর পেয়ে যান 4.3% অতিরিক্ত মাইলেজ। শুধু তাই নয়, অন্যান্য তেলের থেকে জিও বিপি তেল নিলে পাচ্ছেন আকর্ষণীয় উপহার। ডাবল লাভ পেতে চলে আসুন আমাদের জিও বিপিতে। আপনার শহরেও পাবেন এই সুবিধে। আমাদের ঠিকানা Belda fuel service station, dealer Reliance BP mobility limited, Jadabchak, Belda, Paschim Medinipur. গাড়িতে ডিজেল ও পেট্রোল ভরুন, সঙ্গে সঙ্গে পেয়ে যান ডবল অফার। অফার পেতে চলে আসুন আমাদের ফুয়েল স্টেশনে। প্রোপাইটার যুগল কিশোর দাস। যোগাযোগ নম্বর 7585809968।
বিলটা বিলটা দাদা, একটু মোবাইল নাম্বারটা বলবেন। আমাদের এখানে এখন ওই স্মাইলি অফার চলছে, তো আপনি 1 লিটারে যখন 1 লিটারের উপরে তেল নেবেন, 1 লিটারে একটা করে স্মাইলি পাবেন। এবার একটা করে স্মাইলি মানে হচ্ছে আপনি 25 পয়সা করে পাচ্ছেন। এটা ভ্যালিডিটি এখন 3 বছর আছে। আপনি যখনই তেল ভরবেন, তো আপনার মোবাইল নাম্বারটা এন্ট্রি করে দিয়ে দেবেন, ঠিক আছে?
700
700 11 40 448।
11 40 448।
এবার আমাদের মোবাইল নাম্বার এন্ট্রি করা বাদে ওটা আপনার যে মোবাইল নাম্বারটা দিচ্ছেন, ওটাই আপনার টাকাগুলো সবাই স্মাইলি জমা হবে, ঠিক আছে? যখন আপনি ওটা কিছু একটা অ্যামাউন্ট ব্যালেন্স হয়ে গেলে আপনি ওটা রিডিম করতে পারবেন। আর আমাদের এখানে জলের ব্যবস্থাও আছে, বাথরুম আছে ওই সাইডে, তো আপনি ওগুলো ইউজ করতে পারবেন। ধন্যবাদ, আবার আসবেন আমাদের।